হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। তো আমি হচ্ছে আম্মুদের বাসায় আসছি একদিন একদিনের জন্য। আমার হচ্ছে দাদার নামে মিলাদ আছে। তো আম্মুদের বাসায় এসে দেখি আম্মুরা হচ্ছে পিঠার প্রিপারেশন নিচ্ছে, পিঠা বানাবে। তো এখানে হচ্ছে আমি নারিকেল কুড়িয়ে দিচ্ছি, আর আমি জীবনে প্রথমবার নারিকেল কুড়াচ্ছি, এর আগে আমি কুড়াই নাই। আর এখানে হচ্ছে সেমাই পিঠা বানানোর জন্য আটা হচ্ছে কাই খুলছে, আটা না চালের গুঁড়া। তো আমি হচ্ছে এবার আম্মুকে বলেছি যে তুমি যখন পিঠা বানাবা আমাকে হচ্ছে সম্পূর্ণ রেসিপি দেখাবা, কারণ আমি মোটামুটি সব কিছু পারি কিন্তু পিঠাটা আমি এখনও পারি না। তো আমি চাচ্ছিলাম যে এবার এই শীতে আমি পিঠাটা শিখে পরে আমার শ্বশুরবাড়ি যেয়ে পিঠা বানিয়ে আমার শ্বশুরকে খাওয়াবো। তো দেখা যাক যে আমি কতটুকু শিখতে পারি। তো যাই হোক, আমি বসে বসে সব দেখছিলাম। এরপর আবার একটু ঘরে এসে এই তো বাচ্চাদের হচ্ছে দুষ্টুমি দেখছিলাম। আমাদের বাসায় আরও কিছু গেস্ট আসছে। তো এখানে আমার মেয়ে হচ্ছে হিজাব পরে বসেছিল। তো বাচ্চাদের কিছু দুষ্টুমি আমি হচ্ছে বসে বসে দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। ঘর ভর্তি মানুষ ছিল। তো এই শীতে কারা কারা পিঠা বানিয়েছেন অবশ্যই জানাবেন। আর শীত মানেই কিন্তু পিঠাপুলি, পিঠা খেতেই হবে। শীতে কিন্তু পিঠা ভালোই লাগে বেশ। তো আমি হচ্ছে এবার সিদ্ধান্ত নিয়েছি যে আমি এবার ইনশাল্লাহ পিঠাটা শিখেই যাব, যেভাবেই হোক আমি পিঠা শিখে তারপর হচ্ছে বাসায় পিঠা বানাবো। তো বেশ কিছুক্ষণ আমি ঘরে বসে তাদের দুষ্টুমি দেখছিলাম, কারণ রান্নাঘরে হচ্ছে আম্মুর মানে যতটুকু দেখানো সম্ভব হয়েছে আমি হচ্ছে বসে বসে দেখেছি। তো নেক্সট প্রসেসিং হচ্ছে আম্মু কিছুক্ষণ পর পিঠাগুলো হচ্ছে বানাবে, কারণ যেহেতু এখন অনেক মানুষ, আর অনেক মানুষের সামনে নাকি পিঠা সুন্দর হয় না আর কি, আমি যতটুকু শুনেছি বা যতটুকু জানি। তো এখানে হচ্ছে বাচ্চারা অনেক দুষ্টুমি করছিল, আমি হচ্ছে বসে বসে দেখছিলাম। তো যখন ঘরে সব বাচ্চারা একত্রিত হয় তখন মনে হয় ঘর খুব গরম হয়ে যায়। আর এটা শুধু আমাদের বাসায় না, আমার মনে হয় সবার বাসায় এরকমই হয়। তো এটা হচ্ছে আমার বোনের ছেলে, ফুফাতো বোনের ছেলে। তো আমার ফুফাতো বোনের ছেলে আর আয়াত যখন একসাথে হয় অনেক দুষ্টুমি করে, ওরা পুরো ঘর গরম বানিয়ে ফেলে।
তো আয়াত খুব এনজয় করছিল। আসলে ও ওর দাদার বাড়িতে খুব একা একা থাকে, দাদার বাড়িতে তো কেউ নেই, ও আর আমি সারাক্ষণ একা একা থাকি। তো আম্মুদের বাসায় আসলে দেখা যায় যখন রাফসান আসে ওরা দুজন মিলে অনেক খেলাধুলা করে। তো আয়াতও অনেক বেশি এনজয় করে, ওর খুবই ভালো লাগে। তো হচ্ছে আমি এখন একটু তিনতলায় যাচ্ছি আমাদের বাসার। তিনতলায় হচ্ছে আমার ভাইয়ের জন্য রুম ঠিক করা হচ্ছে। তো ভাইয়া আগে তিনতলায় থাকতো, তো বেশ কিছু মাস ধরে ওর রুম ভেঙে আবার হচ্ছে ঠিক করা হয়েছে। তো এই তো পুরোপুরি কমপ্লিট হয়নি, এখন অনেক কাজ বাকি আছে। তো ভাবলাম একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে এখানেও কিন্তু পুরাটা টাইলস করা, কিন্তু ভিডিওতে মনে হচ্ছে যে নিচের পার্ট হয়তো টাইলস করা না। আর এই আয়নাটা আমার খুব বেশি পছন্দ হয়েছে। তো এটা ছিল হচ্ছে ডাইনিং রুম, আর এটা হচ্ছে বেডরুম। বেডরুমে হচ্ছে একটা বেড বানানো হয়েছে। আর এই রুমে হচ্ছে লাইট লাগানো ছিল না, আর রাতের বেলা বোঝা যাচ্ছিল না। বেডটা খুব সুন্দর ছিল। এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে আরও বেশি সুন্দর লাগবে। এই যে এখানে হচ্ছে ফর্ম দিয়ে একটা বেড করা হয়েছে, উপরে পলিথিন দেওয়া, এই জন্য বোঝা যাচ্ছে না, আর লাইট ছিল না এই জন্য আরও বোঝা যাচ্ছে না। তো বেডরুমটা খুব সুন্দর হয়েছে। কাজ এখনও পুরোপুরি হয়নি, অনেক কাজ এখনও বাকি আছে। তো আমি হচ্ছে ঘুরে ঘুরে দেখছিলাম আর ভিডিও করছিলাম। এটা হচ্ছে একটা গেস্ট রুমের মতো, আর এটাও একটা গেস্ট রুম, দুইটা গেস্ট রুম রাখা হয়েছে। এগুলোও কমপ্লিট হওয়া বাকি অনেক কিছু। এখনও রং করাও বাকি আছে, তারপর অনেক কাজ বাকি আছে। যখন সব কিছু একবারে শেষ হয়ে যাবে তখন আমি একটা ভিডিও আপলোড দিব নে, তখন দেখলে হয়তো বোঝা যাবে। খুবই সুন্দর হয়েছে রুমগুলো। তো বেশ কিছুক্ষণ আমি ঘুরে ঘুরে রুমগুলো দেখছিলাম আর হচ্ছে একটু ভিডিও করছিলাম। উপরে অনেকগুলো লাইট হবে। তো আমি বারবার হচ্ছে এই মিররের কাছে আসছিলাম, আমার মিররটা খুব ভালো লেগেছে।
এখানে হচ্ছে টিভি লাগানো হবে, বোর্ড লাগানো আছে। এরপর হচ্ছে আমি নিচে চলে আসি। নিচে চলে আসে দেখি আম্মু হচ্ছে নেক্সট প্রসেসিং করবে। এখানে হচ্ছে চুলায় দুধ বসিয়ে দিয়েছে অনেকখানি। তো আম্মু যখন পিঠাটা বানায় দুধে কোনো রকম পানি ইউজ করে না, শুধু দুধের মধ্যেই হচ্ছে গুড় দিয়ে পিঠাটা করা হয়। এই জন্য আম্মুর হাতের পিঠা ছাড়া আমি আর অন্য কারো হাতের পিঠা তেমন খেতে পারি না, আমার ভালো লাগে না। তো এখন হচ্ছে যে চিতই পিঠা করা হবে। চিতই পিঠা করে এটা হচ্ছে দুধে ভিজানো হবে, ভিজা পিঠা। তো এই যে ব্যাটারটা কিন্তু এরকম হবে, বেশি পাতলাও না বেশি ঘনও না। কারা কারা পিঠা বানাতে পারেন অবশ্যই জানাবেন। তো চিতই পিঠা কিন্তু সবাই বানাতে পারে না, সবার হাতেরটা সুন্দর হয় না, কারোটা হচ্ছে নষ্ট হয়ে যায়, ভিতরে কাঁচা থাকে, আবার কারোটা হচ্ছে শক্ত হয়ে যায়। কিন্তু আলহামদুলিল্লাহ আমার আম্মুর হাতের পিঠা অনেক সুন্দর হয়। সে বানায় অল্প করে, কারণ আমাদের ঘরে খাওয়ার মতো কেউ নাই, ঘরে কেউ তেমন একটা পিঠা পছন্দ করে না। তো আমরা সবাই দেখেন বসে বসে হচ্ছে আম্মুর পিঠা দেখছিলাম। আমরা হচ্ছে সবাই অপেক্ষা করছিলাম যে প্রথম পিঠা আসলে কেমন হয়। তো এই যে দেখতে দেখতে কিন্তু পিঠাটা হয়ে গিয়েছে আর খুবই সুন্দর হয়েছে। এই যে দেখেন অনেক সফট হয়েছে পিঠাটা। আর আমি হচ্ছে পিঠা দিয়ে গুড় দিয়ে খেয়েছি, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তবে আমার কাছে এই মানে এরকম লম্বা শেপের পিঠা থেকে গোল শেপের যে পিঠা একটু বড় সাইজের, সেটা খুবই ভালো লাগে। আর এখানে হচ্ছে অপর দিকে আমরা হচ্ছে সেমাই পিঠা বানানোর জন্য সেমাই কেটে নিচ্ছি। মানে এটা হচ্ছে আমাদের গ্রামে সেমাই পিঠা বলে, মানে আমাদের অঞ্চলে। আপনারা কে কী নামে জানেন অবশ্যই জানাবেন। তো আমিও দেখেন সেমাই পিঠা বানাচ্ছি। এর আগেও আমি একদিন বানিয়েছি, মানে গতবার শীতে। তো এবার বানাচ্ছি। আমার পিঠা নাকি অনেক সুন্দর হয়েছে, আম্মু দেখে বলছিল। তো এখানে এক পিঠা হচ্ছে, এখানে হচ্ছে আরেক পিঠা হচ্ছে। আমি হচ্ছে একটু একটু করে ভিডিও করে রেখেছি। তো আমার মেয়েও চলে আসছে পিঠা বানানোর জন্য। আর এই যে অবশেষে পিঠাগুলো ভিজানোর পর এই যে দেখেন কি সুন্দর হয়েছে। আর কালারটা দেখেন, জাস্ট কালারটা, কোনো রকম পানি নাই, দুধের মধ্যে হচ্ছে পিঠাটা। এই যে সেমাই পিঠা, অনেকগুলো নারিকেল দুধ দিয়ে এই পিঠাটা করা, আর খেতে অনেক বেশি ভালো হয়েছে। তো আম্মু বলছিল যে আয়াতের বাবার জন্য উঠিয়ে রাখতে। তো সে আমি ঘুম থেকে ওঠার পরেই বলছিল তাড়াতাড়ি আগে হচ্ছে আয়াতের বাবারটা উঠিয়ে রাখ, আয়াতের বাবা হচ্ছে রাতে এসে খাবে। আর এই পিঠাগুলো দেখেন কত বড় বড় হয়ে গেছে ফুলে, আর অনেক বেশি সফট হয়েছে। তো আমি আয়াতের বাবার জন্য হচ্ছে পিঠাগুলো আমি উঠিয়ে রাখছি।
তো কার কার আমার ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটিতে একটা করে লাইক লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এটাই ছিল আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।